আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এটা দেখাবো এখানে একটি কেএম কোম্পানির একটা ইলেকট্রিক চুলা। তো ইলেকট্রিক চুলাটি সমস্যা তা এখন আমরা দেখাবো। সর্বপ্রথম আমি লাইন দিচ্ছি, ডাইরেক্ট লাইন দিচ্ছি। দেখুন আমার এখানে পাওয়ার চলে আসছে, সম্পূর্ণ পাওয়ার চলে আসছে। তো আমি এখন স্টার্ট করব। স্টার্ট করলে কি হচ্ছে সেটা দেখব। তবে এই রোগটি হচ্ছে এটির যে হঠাৎ করে কিছুক্ষণ পর চলার পরে বন্ধ হয়ে যায়। তো বন্ধ হয়ে যায়, কেন বন্ধ হয়ে যায় দেখুন, স্টার্ট হলে পাওয়ার ঠিকই চলছে, পাওয়ার অন হচ্ছে, সব হচ্ছে, সব হওয়ার পরে এখানে সব কিছুই দেখাচ্ছে, হিট হচ্ছে, কিন্তু এটা সমস্যাটা হচ্ছে কিছুক্ষণ চলার পরে অটোমেটিক বন্ধ হয়ে যায়। তো চলুন দেখে নিই ভিতরে কি সমস্যা ছিল এটির। এখন আমরা এটি খুলবো, আমি খুলে দেখবো যে এটি কি সমস্যা, সমস্যাটি আইডেন্টিফাই করব। এটি কিন্তু গরম হয়ে গিয়েছে। এখন আমি এটি খুলবো, খুলে দেখব কি প্রবলেম এই ইলেকট্রিক চুলাটির মধ্যে।
Sunrise whispers morning dew. Heartbeats falls out just for you. Twilight paints the sky so blue. Kisses
চুলাটি আমি খুলে নিয়েছি।
so new. Laughter echoes in the night.
তো এখানে দেখুন মেন সমস্যাটি হচ্ছে, আমি যেটি দেখাবো সেটি হচ্ছে, যেহেতু আমাদের সবসময় এই ইলেকট্রিক চুলার ফ্যানগুলো স্টার্ট দেওয়ার সাথে সাথে আমাদের ইলেকট্রিক ফ্যানগুলো 2-3 রাউন্ড আমাদের ঘোরার কথা। যদি এই সমস্যাগুলো হয়, সাধারণত দেখা গেল কি যে ইলেকট্রিক চুলা চলছে কিন্তু মাঝে মাঝে চলার সময় বন্ধ হয়ে যায়। এই সমস্যাটির সমাধান একমাত্রই কাজ, সেটি হচ্ছে যে হিটিং ফ্যান, যে হিট হওয়ার পরে এই ফ্যানটি স্টার্ট করে হবে, হিট হবে, স্টার্ট হবে এবং এটি গরম বাতাসটি বের করে দেবে। তো দেখি আসলে কি এটা সমস্যা কিনা, আমরা এখন একটু চেক করবো। যদি আমাদের এই ফ্যানটি স্টার্ট দেওয়ার সাথে সাথে ফ্যানটি রানিং হয় তাহলে আমাদের অন্য সমস্যা আছে, কিন্তু যদি ফ্যানটি রানিং না হয় তাহলে আমরা শুধুমাত্র এই ফ্যানটি চেঞ্জ করব। দেখা যাক। তো দেখুন আমার কিন্তু অন করেছি, অন করার পরে কিন্তু আমার এই ফ্যানটি এখানে রানিং একটু দেখায়নি। আমার ফ্যানটি কিন্তু আমি যেহেতু এখন রান করাবো, দেখুন আমি অন করছি, অন করার পরে যদি আমার ফ্যানটি না ঘুরে তাহলে কিন্তু আমার অবশ্যই প্রবলেম আছে। তো দেখুন আমার ফ্যানটি অন হয়নি, আমি আবারও দিয়ে দেখাচ্ছি। আমি এখানে সরাসরি দেখাচ্ছি ডাইরেক্ট লাইন দিয়ে। দেখুন আমি যখন অন করছি পাওয়ার অন হয়েছে, কিন্তু আমার এখানে সরাসরি লাইন দিয়েছি কিন্তু আমার ফ্যান ঘুরছে না। তার অর্থ আমি এটি বুঝতে পারছি যে আমার এই ফ্যানটি খারাপ। তো চলুন আমরা ফ্যানটা পরিবর্তন করি। একটি 18 ভোল্টের ফ্যান, 18 ভোল্টের ফ্যানটি এখন আমি চেঞ্জ করব। এখানেও ডিসি 18 ভোল্টের একটি আমি ফ্যান ব্যবহার করব। তো ফ্যানটি আমি এখানে লাগিয়ে দিয়েছি, এখন কানেকশন করব।
In the dark, promises ignite the spark.
তো দেখা যাক, আমি এখন লাইন দিব, দেখব আসলে যদি আমার স্টার্ট দেওয়ার সাথে সাথে ফ্যানটি ঘুরে তাহলে অবশ্যই আমার ফ্যান প্রবলেমের কারণে এটি হয়েছে। তো আমি এখানে সরাসরি ডাইরেক্ট লাইন দিচ্ছি, দেখুন আমার ফ্যান কিন্তু রানিং হয়ে গিয়েছে। আবার আমি বন্ধ করলাম, বন্ধ করার পরে যদি আমার সাথে সাথে ফ্যান স্টার্ট হচ্ছে তাহলে আমার পারফেক্ট কাজ হয়ে গিয়েছে, এতে কোনো আর সমস্যা নেই। যেহেতু এই কয়েলটি অতিরিক্ত হিট হওয়ার কারণে চুলাটি বন্ধ হয়ে যায়। এই বন্ধ হওয়ার একটি কারণ সেটি হচ্ছে এই ফ্যানটি খারাপ, এই খারাপ হওয়ার কারণেই এই সমস্যাগুলো হয়ে থাকে। তো দেখুন আরেকবার আমি দিচ্ছি সরাসরি ডাইরেক্ট লাইন, ডাইরেক্ট লাইন দিয়ে আমাদের এটি পরীক্ষা করতে হবে। দেখুন এখানে ডাইরেক্ট লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু আমার ফ্যানটি রানিং হয়ে গেল। এইভাবে বন্ধুরা কাজ করলে এই সমস্যাগুলো থেকে সমাধান দেওয়া সম্ভব।